ভাই বিছানা চাদর কত?
ভাই বিছানার চাদর আজকে এক পিস কিনলেও পানির দামে থাকবে।
এক পিস নিলেও পানির দামে,
ভাই এগুলা কিন্তু কোলবালিশের কাভার সহ।
কুল বালিশের কাভার সহ।
এই যে ভাই দেখেন, আজকে আমরা প্রতিটা বিছানার চাদরের সাথে একটা করে কোলবালিশের কাভার দিয়ে দিব, দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে, ম্যাচিং করা ভাই, সাইজ নিয়েও কোনো সমস্যা নাই, একদম স্ট্যান্ডার্ড সাইজ থাকবে।
ওরে চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, ম্যাচিং ম্যাচিং। ওকে,
আর একটা 7 ফিট বাই 8 ফিট সুতি টুইল কাপড়ের বিছানার চাদর থাকবে।
সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ ভাই, রং কালারের গ্যারান্টি পাবেন।
ওয়াও, দেখেন লালে লাল কিন্তু বাবা শাহজালালের কালার, মাথা নষ্ট বিছানা চাদর,
এই দেখেন ভাই, আজকে এগুলা এক পিস কিনলেও পানির দামে থাকবে।
এক পিস নিলেও পানির দাম।
আর এটা হচ্ছে 4 পিসের সেট, দেখলেনই তো, একটা হচ্ছে গিয়া কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের বেডশিট থাকবে।
ওকে, কালার আজকে কয়টা দেখাবেন?
ভাই অনেক কালার আছে, আজকে দেখাইতে দেখাইতে সময় শেষ হয়ে যাবে।
মানে দুইটা থাকবে বালিশের কাভার।
দেখেন একটা থাকবে কোল বালিশের কাভার, আর একটা থাকবে বিছানার চাদর এরকম।
ওরে চমৎকার, মানে দেখেন এখন কিন্তু টিকিট দিয়ে কিন্তু আপনাকে ছবি তুলতে হবে না, আপনার বিছানার মধ্যে কিন্তু দেখেন সূর্যমুখী ফুলের কিন্তু বাগান কিন্তু শুরু হয়ে গেছে।
এইটা দেখেন।
ওরে ভাই, এটা কোন কোন জায়গা থেকে আনছেন ভাই?
জি ভাই, ভাই এগুলা আমরা নিজস্ব অর্ডার করে বানিয়ে আনছি আপনাদের চাহিদা অনুযায়ী।
ওকে দর্শক, কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার কালার, ওরে দেখেন মানে কতটা চমৎকার, প্রত্যেকটা বিছানা চাদর কিন্তু একেবারে ইউনিক ডিজাইন কিন্তু হবে, মাথা নষ্ট বিছানা চাদর।
এই কালারটা দেখেন, জি
ওরে ভাই, ভাই এটা কি অরিজিনাল কটন?
মাথা নষ্ট করা কালার সব, একদম সুতি টুইল কাপড়।
একেবারে দেখেন নরম কিন্তু হবে, সুতি টুইল কাপড়ের মধ্যে, খুব চমৎকার।
হ্যাঁ ভাই, কাপড়টা দেখেন কত মোটা, ধরে দেখেন।
ওরে আসলেই কিন্তু দেখেন খুবই সফট এবং অনেক মোটা কিন্তু হবে।
আর এটা যে সুতি কাপড়, এই যে দেখেন আপনি ধরছেন বাজ পড়ে গেছে, কারণ সুতি কাপড়ের ছাড়া এরকম হবে না।
হুম হুম
আপনি যদি মিক্স কাপড়ে ধরেন তাহলে বাজ পড়বে না।
ভাই দাম কি অনেক বেশি হবে?
ভাই আজকে দাম থাকবে একদম রিজনেবল প্রাইজের,
একেবারে পানির দামে
একেবারে পানির দামে দাম থাকবে আজকে।
এক পিস নিবে।
এক পিস কিনলেও পানির দামে থাকবে।
দেখেন কতটা চমৎকার ঝুরি ফুলের মধ্যে যারা দেখতে চান, ঝুরি ফুলের মধ্যে যারা নিতে চান, চমৎকার এই কালারটা কিন্তু নিতে পারবেন।
জি জি ভাই,
ওকে,
আর আজকে অর্ডার করবেন খুব সহজ ভাই, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, টাকা ছাড়া মাল বাসায় যাবে।
কত টাকা অ্যাডভান্স করবে? টাকা ছাড়া বাসায় যাবে। দেখেন মানে টাকা ছাড়া প্রোডাক্ট কিন্তু বাসায় যাবে, তারপরে কিন্তু নিতে পারবেন।
জি
পেস্ট কালারের মধ্যে দেখেন মানে কতটা চমৎকার, মানে আপনার পুরনো খাট, ভাঙাচুরা খাটে যখন এই ধরনের বিছানা চাদর পড়বে, দেখে কিন্তু মনে হবে যে নতুন একটা খাট কিন্তু কিনে নিয়ে আসছেন। যারা একটু স্ট্যান্ডার্ডের মধ্যে নিতে চান, এই চমৎকার ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। একেবারে সাইজটা বলে দিবেন।
সাইজ থাকবে আজকে 7 feet by 8 feet king size ভাই।
ওরে দেখেন লালে লাল।
ভাই লালে লাল শাহজালাল, যেটা পছন্দ হয় যেটা নিতে চান চট করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠিয়ে দেন, আর কিছু লাগবে না।
ওকে,
আপনার নাম অ্যাড্রেস দিলেই আমরা আপনার বাসায় মাল চলে যাবে।
মানে সম্পূর্ণ কিন্তু দেখেন ক্যাশ অন ডেলিভারিতে চমৎকার এই বিছানা চাদর। ওরে দেখেন, মানে এইটা দেখেন একটু ঝুরি ফুলের মধ্যে চমৎকার একটা কালার।
এই ভাই দেখেন,
ভাই এটা কি কালার?
এটা হচ্ছে গিয়া জলপাই কালার। বা আপনার ভিউয়ার্সদেরকে কমেন্ট করতে বলেন ভাই কালারটা কি।
ওকে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন এইটা কি কালারের বিছানা চাদর।
জি,
এবং ওরে বাসন্তী কালার, বসন্তের কালার, বাসন্তী কালারের বিছানা চাদর কিন্তু চলে আসছে।
এটা হচ্ছে হলুদ কালার, বাসন্তী কালার। এই দেখেন,
কতটা চমৎকার, ওয়াও! দেখেন মানে ফুল দিয়ে মনে হয় বাধাই করা রাখা, একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নিবেন।
জি,
দেখেন
এটা চলে আসছে হলুদের মধ্যে বড়ই পাতা ডিজাইন।
বড়ই পাতা ডিজাইন কিন্তু হলুদের মধ্যে হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন। দেখেন যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
এই দেখেন,
ওয়াও, প্রত্যেকটা কালার আকাশি কালার।
জি ভাই। আর এটা আছে আকাশি কালারের মধ্যে। হ্যাঁ,
ভাই এটা তো paste colour.
Paste colour.
Okay দর্শক, আমি বলছি পেস্ট কালার, ভাই বলছে এটা আকাশি কালার। আপনারাই কমেন্ট করে জানান এইটা কি কালার হতে পারে।
এটা হচ্ছে কি কালার?
ওকে, এই হচ্ছে দেখেন লাল কালারের মধ্যে, ওরে চমৎকার, মানে ফুল দিয়ে সাজায় রাখা খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন।
এই যে দেখেন, জি ভাই, এরকম বড়।
এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার ডিজাইন।
আর এই যে আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে গিয়া কোলবালিশের কাভার
ওকে, এই হচ্ছে সবচেয়ে বড় সাইজ।
ভাই, সব বড় সাইজ থাকবে।
একটু ধরেন বিছানা চাদর দুই পাশটা ধরেন। হ্যাঁ, ওকে।
বিছনার চাদর, এই যে,
আব্দুল্লাহ আল মুশাহিদ উনি বলতেছেন 950 টাকা হবে এই বিছানা চাদর। এই হচ্ছে বিছানা চাদর, আপনারা এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন।
হ্যাঁ
এবার ওরে দেখেন, মানে হোয়াইট কালারের মধ্যে যাদের পছন্দ, চমৎকার কিন্তু এই কালারটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
খুব চমৎকার।
হ্যাঁ, যে
ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করেন। ভাই এক পিস নিবে
এই কালারটা দেখেন, এক পিস, দুই পিস, 10 পিস, জয় কয় পিস নেন আজকে অফার থাকবে ভাই। অনলি যারা এক পিস নিবে তাদের জন্য থাকবে অনলি 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাবে সাথে।
মাত্র 1250
মাত্র 1250 টাকায় 4 পিসের কটন বিছানার চাদর ভাই, অনলি।
অনলি।
কালার গ্যারান্টি, রং গ্যারান্টি, বুসকা উঠবে না।
ওকে, মাত্র 1250 টাকায় কিন্তু 4 পিসের সেট কিন্তু পাবেন সারা বাংলাদেশ।
জি হ্যাঁ, আর যারা একসাথে 3 পিস কিংবা তার বেশি নিবে তাদের জন্য আরো 100 টাকা করে ডিসকাউন্ট ভাই, মানে 1150 টাকা প্রতি পিস পেয়ে যাবেন যদি আপনি একসাথে 3 পিস কিংবা তার বেশি নেন।
ওকে, যারা দেখেন আপনাদের কিন্তু রুম থাকে ম্যাক্সিমামের 3টা 4টা, তো প্রত্যেকটা খাটের জন্য কিন্তু একটা করে বিছানা চাদর কিন্তু লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই অনুযায়ী অফারটা দিছি, ধামাকা অফার।
সেক্ষেত্রে 4টা বা 3টা অর্ডার করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 100 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 1250 টাকায় বেডশিট কিন্তু নিতে পারবেন।
জি ভাই, এই যে এই কালারটা দেখেন,
ওকে, ওয়াও, প্রত্যেকটা কালার দেখেন একেবারে মাথা নষ্ট কালার কিন্তু, মানে চোখে লাগার মতো ডিজাইন, মাত্র
মাত্র 1250 টাকা 4 পিসের সেট,
1250। ওকে, অনলি
1250 ভাই।
4 পিসের সেট থাকবে, দুইটা থাকবে,
মাথার বালিশের কাভার, আরেকটা থাকবে কোল বালিশের কাভার, একটা 7 ফিট বাই 8 ফিট বিছানার চাদর, সুতি টুইল কাপড়ের ভিআইপিটা 1250 টাকা।
একটা থাকবে বিছানা চাদর। ওকে, মাত্র 1250।
আর হ্যাঁ, আর এই যে হচ্ছে একটা,
ওকে, এই হচ্ছে আরো একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, লাইভটা শেয়ার করবেন। ভাই শেয়ার কয়দিন করা যাবে?
এটা হচ্ছে আমাদের 48 ঘন্টার অফার ভাই।
মানে শেয়ার কিন্তু 48 ঘন্টার মধ্যে যদি করেন আপনি কিন্তু ভাগ্যবান হয়েই যাবেন।
হ্যাঁ, আর 3 দিন পরে আপনাকে গিফটের ফলাফল জানানো হবে।
ওকে, চমৎকার এই বিছানা চাদর আপনারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন।
জি,
মাত্র কত টাকা?
এক পিস নিলে 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এক পিসের সাথে থাকবে 7 ফিট বাই 8 ফিট সুতি কাপড়ের একটা বেডশিট, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা থাকবে কোল বালিশের কাভার।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই বেডশিট দেখে শুনে নিতে পারবেন।
একসাথে 3 পিস নিলেই 100 টাকা করে ডিসকাউন্ট পাবেন, মানে 1150 টাকা প্রতি পিস পড়বে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ওকে।